সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি আজকে একটি মাল্টা বাগানে এসেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রচুর মাল্টা এখানে ফলেছে। এই মাল্টা বাগানের যে মালিক, বর্তমানে উনি যেই মাল্টা বাগান চাষ করছেন এবং মাল্টা উৎপাদন করছেন, সেই মাল্টা কিভাবে উৎপাদন হচ্ছে এবং তার পদ্ধতিটা কি সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আসুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আপনার এই যে মাল্টা বাগান তো আপনার, তাই না?
জি জি জি।
এই মাল্টা আপনি কতদিন ধরে চাষ করছেন?
এটা আমি 17 সাল থেকে শুরু করছি আর কি।
17 সাল থেকে।
জি
17 সাল থেকে যখন শুরু করেছেন আপনি, এই মাল্টার যে চারা আপনি সংগ্রহ করলেন, এই সংগ্রহ কোত্থেকে করেছেন?
জি জি। সর্বপ্রথম 17 সালে আমাকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দপ্তর থেকে আমাকে এই চারা প্রদান করা হয়। তো আমি এখান থেকে শুরু করার পরে 20 শতাংশ জমিতে প্রথমে শুরু করছি অবশ্য। এরপরে আস্তে আস্তে প্রসার নিজেই চারা গ্রাফটিং করি এবং এইভাবে চারা বৃদ্ধি করি, আমি আস্তে আস্তে জমি বাড়াইছি। মূলত এখন আমার মোটামুটি 2 একর মাটিতে আমি মালটা করছি।
2 একর
জি, 6 বিঘা। আর তার সাথে আমি পাশাপাশি চারা বিক্রি করি আর কি।
চারা বিক্রি করতেছেন।
জি।
এই যে মালটাটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এই মালটাটা কোন জাতের মালটা?
এটা হলো যাকে বলে বাড়ি এক, হ্যাঁ, বাড়ি ওয়ান যেটা, হ্যাঁ সেটাই। তো মূলত আমি যখন 17 সাল থেকে মালটা চাষ করি, তো এর আগে আমরা জানতাম যে এই মালটা বাড়ি এক মালটা কিন্তু সবুজে থাকতো, কিন্তু ন্যাচারালি আমি 17 সাল থেকে শুরু করার পরে আমার একটা চিন্তাধারা ছিল যে বাজার প্রক্রিয়াজাত করার কারণে যে হলুদ হলে আমরা একটু বাজারটা বেশি পাবো।
হুম হুম।
তো অনেক অনেক মার্কেটে আমি গেছিলাম, সেটাই সবাই বলে। তো আমি এটা প্রচেষ্টা চালাইছিলাম যে কিভাবে সেটাকে হলুদ করা যায়, আর এটা আমি সাকসেস হইতে পারছি 24 সাল, গত 24 সালে আমার বাগানে সব পুরোটাই হলুদ হয়েছিল আর কি, পুরা মালটাই হলুদ হয়েছিল এবং সর্বোচ্চ রেট আমি পাইছি।
আচ্ছা, পুরো মালটা হলুদ হয়ে গেছে, তাই নাকি?
হ্যাঁ,
সে 24 সালে আপনি কত করে মন বিক্রি করছেন?
এটা আমি সর্বনিম্ন পেয়েছি 5200 টাকা থাকি, উপরে হাই 6200 টাকা পর্যন্ত আমি বিক্রি করছি।
6200 পর্যন্ত বিক্রি করছেন।
খুচরা 150 টাকা কেজি, পাইকারি মানে 150 টাকা কেজি প্রথমে বিক্রি করছি, পরে আমি 200 টাকা কেজি বিক্রি করছি আর কি, এরকম ছিল।
আপনি যখন প্রথম শুরু করেন তখন আপনি এই জমিতে এই যে মাল্টা গাছের চারা লাগানোর সময় আপনি কি কি সার প্রয়োগ করছিলেন?
জি হ্যাঁ, শুরুতে চারা, যে কোনো চারা, শুধু মালটা নয়, যে কোনো চারা রোপণ করার সময় কোনো সার না দেওয়াটাই বেস্ট হবে আর কি। যদি শুকনো কোনো জৈব সার থাকে সেই ক্ষেত্রে দিতে পারে, আর নতুবা নর্মালি এমনিতেই সাধারণ চারা লাগাইতে হবে। চারা যখন শিকড় ছাড়বে, খাওয়ার মতো শিকড় আসবে, তারা কুশি ছাড়বে, তো এই মতো অবস্থায় খাদ্য দিতে হবে।
হুম হুম।
সে খাদ্যগুলো হবে জৈব সার বেশি পরিমাণে দিতে হবে, জৈব এবং গোবর সার। রাসায়নিক সার পরিমাণ মোতাবেক, সেটা হলো চারার গ্রোথ হিসেবে সার প্রয়োগ করতে হবে। এবং সেখানে শুধু রাসায়নিক সার দিলে হবে না, রাসায়নিক সার যে এগুলা কাজ করবে তার যে উপকরণ বিধিগুলো আছে, আপনার জিঙ্ক, বোরন, দানাদার, এই ধরনের যে বিষক্রিয়াগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। তাহলে এই সারের উপকারিতা আমরা দ্রুত পাবো আর কি।
এখন আর একটা প্রশ্ন হচ্ছে যে চারাটা লাগানোর পর কতদিন পর আপনার এই ফল শুরু করে ধরা?
এখন মূলত আগে যেটা ছিল আর কি, আগে কিন্তু মানে চারা গাড়িয়ে ফল খাওয়ার আশায় থাকতে হয় 2, 4, 5 বছর। নর্মালি এখন আর ওইটা থাকা লাগে না। এখন এক বছরের মধ্যেই, বিশেষ করে মাল্টা ক্ষেত্রে এক বছরের মধ্যে ফল চলে আসে।
হুম হুম
তবে এক বছরে গাছের গ্রোথ কম থাকে, সেই ক্ষেত্রে ফল না নেওয়াটাই উত্তম।
হুম হুম।
দ্বিতীয় বছরে একটু স্বল্প পরিমাণে হবে, তৃতীয় বছরে পূর্ণাঙ্গ ফল হবে। যে দেখা যাবে যে পরিচর্যা যদি সুন্দর মোতাবেক হয় তাহলে আপনার প্রতিটা গাছেই নিম্ন 20 কেজি থেকে শুরু করে 1 মণ পর্যন্ত ফল থাকবে তৃতীয় বছরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটাই আর কি।
এখন এই মালটা যখন আপনার এই ফল আপনার ধরছে মালটাটা, এখন আপনি কি কি পদ্ধতি এখানে ব্যবহার করতেছেন?
জি, এখন মূলত হচ্ছে আমার মালটা যখন শুরু হয়েছে আর কি, শুরুতে বলি যে মালটা হারভেস্ট করার পরেই,
হুম হুম
সর্বপ্রথম আমরা জমি সুন্দরভাবে নিড়ানি দিয়া জমিটা একটু যেভাবে হোক খনন দেওয়ার ব্যবস্থা করে নেবো আর কি, উর্বরতা করব। সেই ক্ষেত্রে রাসায়নিক সার, জৈব সার, গোবর সার যা আছে পর্যাপ্ত পরিমাণে দেবো, সেচ দেবো। দেওয়ার পরে নিচের পরিচর্যা শেষ, উপরে আমরা গাছটা হিট করার জন্য এটাকে প্রথমে আমরা বিষ ব্যবহার করব। যদি ডাইব্যাক রোগ থাকে, ডাল শুকনো এরকম থাকে, ডালগুলা কেটে টেটে ফেলাবো। ফেলার পরে হয়তো একটা কীটনাশক আছে, এটা ব্যবহার করব। হ্যাঁ, যেমন যেটা কোম্পানি মনে করো যে আপনার এই যে আপনার স্কোর আছে, এই ধরনের ওষুধ ব্যবহার করলে আপনার ওই যে শুকনো ডাল রোধ করবে এবং নতুন কুশি কাটার সহায়তা করবে।
হুম হুম
এটা প্রথম দেব, তারপরে বীজ স্প্রে করব, এরপরে সালফার স্প্রে করব।
হুম।
করার পরে সেচ দিলে গাছটা হিট হবে, আবার পুনরায় মুকুল চলে আসবে। এভাবে করিয়ে আসার পরে যখন ফুলের পাপড়িটা এক মাসে 10 দিন বা 15 দিন অন্তর অন্তর কিন্তু স্টেপ বাই স্টেপ এক মাসে ফুল ফোটে, একবারে সবগুলো ফোটে না, আস্তে আস্তে ফোটে।
আস্তে আস্তে।
তো এই মতো অবস্থায় যখন ফুলের কড়ি প্রথম দেখা গেল যে এক ধাপে পড়ে গেল, ফলের ডিম বড় শুরু হয়ে গেল, ঠিক এই মতো অবস্থায় আমরা মনে করো যে ফুলের কড়ি আটকার জন্য ভিটামিন ব্যবহার করব। তারপরে দ্বিতীয় ভাগ তৃতীয় ভাগ যখন আসবে তখন আবার ওইটা ব্যবহার করবো, তৃতীয় ভাগের বেলা ওইটা ব্যবহার করব।
হুম হুম।
করার পরে হয়তো বালাইনাশক ব্যবহার করবো। সেটা হলো যে বিষক্রিয়া। আগে তো আমি অবশ্য 2 বছর 3 বছর আমি এই যেগুলা বিষ আর কি কীটনাশক এই ধরনের জিনিস ব্যবহার করতাম। এখন অবশ্য জৈব বালাইনাশক ব্যবহার করি, যেটাকে মানুষের কোনো ক্ষতি না হয়, এই ধরনের পেস্টিসাইড ব্যবহার করতেছি, বায়োকিটস, বায়োক্লিন এই ধরনের ওষুধগুলো ব্যবহার করতেছি। তো এইভাবে পর্যায়ক্রমে গতি অনুযায়ী কিন্তু ওষুধ ব্যবহার করতে হবে। আর মূলত মালটায় সার তিনবার, মিনিমাম তিনবার ব্যবহার করতে হয়।
কয় মাস পর পর
এটা হলো 3 মাস অন্তর অন্তর শিডিউল।
শিডিউল?
হ্যাঁ, এটা ওই একই শিডিউল, একই পরিমাণ জৈব রাসায়নিক সার, বিষ কীটনাশক যেটা আছে একই পরিমাণেই খাদ্য দিতে হবে গোড়ায়।
এই সার আপনি দেন।
হ্যাঁ,
এই মালটায় আপনার মুকুল আসে কোন মাসে?
এটা মালটা মুকুল আসা শুরু হবে আপনার ফেব্রুয়ারি মার্চের দিকে।
ফেব্রুয়ারি মার্চের দিকে।
জি,
তো মুকুল যখন আসে তখন আপনি কি পদ্ধতি ব্যবহার করেন?
মুকুল আসার আগে তো আমি ওই যে মনে করো যে 3টা ওষুধ দেবো, গাছটা হিট করে দেবো, আর নিচে হয়তো জৈব সারটা যা আছে সব দিয়ে সেচ দিয়ে দেবো। দিলে পরে মুকুল আসলে আর পরে সেচ দেবো না, কারণ ওই সময় আর সেচ দেওয়া যাবে না।
সেচ দেওয়া যাবে না কেন?
কারণ মুকুল আসার সময় সেচ দিলে হয়তো গাছের কুশি অতিরিক্ত বেড়াবে, কুশি বেড়ালে তখন ফলের সংখ্যাটা কম হবে।
ও আচ্ছা আচ্ছা, এটা আরেকটা সমস্যা।
এই কারণে ওই সময় সেচটা দেওয়া যাবে না। কারণ ওইটা অনেক সময় যে জীবের ভাষায় বলে যে ওই সময় সে জীবন ধারণ পুনরায় জীবন পায়।
হুম হুম
হ্যাঁ, এই কারণে সে তখন আর ফুল বেশি দেয় না। আর ওই সময় তাকে একটু কষ্ট দিতে হয়। কষ্ট দিলে সে হয়তো মনে করে যে আমার আয়ু তো শেষ, আর আমি পৃথিবীতে থাকবো না, এই জন্য ওর যত ফুল আছে সব দিয়ে দিবে গা।
হুম হুম। আচ্ছা, এখন আপনার এই মাল্টা বাগানের বয়স কতদিন?
এইরকম একটা ধারণা আছে আর কি। এটা মূলত এটা চলতেছে আমার 9 বছর।
9 বছর চলছে।
জি, এটা চলতেছে 9 বছর।
এখন 9 বছর আপনি কি পরিমাণ এখান থেকে আয় করেন?
9 বছর এটা তো অল্প পরিসরের জমি, 20 শতাংশ। এখানে মনে করো যে 60 পিস গাছ ছিল, সেখান থেকে কয় পিস মারা গেছে। তারপরও আমি প্রতি বছর এখান থেকেই মনে করো 1.5 থেকে 2 লক্ষ টাকা পাই। বর্তমানে যে গাছে আমার মাল আছে, প্রতিটা গাছে মনে করো 6 মণ, 7 মণ, 5 মণের নিচে কোনো গাছে মাল নাই, এক একটা গাছে।
এক একটা গাছে। এবছর মালটার মার্কেট কিরকম আছে?
মার্কেট শুরু থেকেই মোটামুটি ভালো, খারাপ না, কিন্তু খুবই ভালো। যে শুরুতে 2000, 2200, 2600 টাকা পর্যন্ত রেট ছিল, মাঝখানে একটু ঢেমা হয়েছে, আবারও এক সপ্তাহ থেকে আবার বাজার উদ্যোগামী, হ্যাঁ আবার বৃদ্ধি হয়েছে।
আবার বৃদ্ধি হয়েছে।
এদিকে যত দিন যাবে ফলের আমদানি কমবে, বাজার বাড়বে।
আচ্ছা। এখন আপনার এই মালটার বয়স কতদিন হচ্ছে? এটা
এটা মোটামুটি মনে করো যে 6 মাস চলতেছে বয়স।
6 মাস চলতেছে।
জি,
আপনি কবে বিক্রি করা শুরু করবেন?
এটা আমি সিদ্ধান্ত নিয়েছি এবারে যে ডিসেম্বর মাসে ছাড়বো আর কি।
ডিসেম্বর মাসে।
জি
তার মানে এটা হচ্ছে অক্টোবর, November, December, আরো 2 মাস আপনি রাখবেন।
হ্যাঁ জি, October, November, December আর কি। হ্যাঁ, আরো 2 মাস পরে আমি হারভেস্ট করবো।
2 মাস পরে ফলটা রং কালার কিরকম হবে?
হ্যাঁ, 2 মাস পরে একবার পুরাটাই বারের মালটার মতো হয়ে যাবে, একে পুরাই হলুদ হয়ে যাবে, এখানে কোনো ইয়া নাই।
মানে হলুদ কালার হয়ে যাবে।
আমি সেটা গতবার পরীক্ষা করছি যে অনেক সময় দেখা যাবে যে অনেক অনেক ভাই বলে যে ফল ওই সময় রাখতে গেলে, এখন কিন্তু ব্যাপক বাগানে হারভেস্ট করতেছে, এখন হয়তো নতুন ওরা হয়তো এই জিনিসটা প্র্যাকটিক্যালি প্রমাণ করে নাই, এই জন্য বুঝতে পারে নাই যে ফলটা তাড়াতাড়ি না ছিঁড়লে পুনরায় পরবর্তী ফল নেওয়ার জন্য ফুল বকুল কম আসে।
হুম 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 হুম।
সেটা আমি বাস্তব প্রমাণ করাইছি যে কখনো সেটা হয় না, ফল যেটা আসবে সেটা আসবেই।
সেটা আসবেই।
হ্যাঁ, ফল থাকলেই যে কমবে তা নয়।
মানে এটা এটা আপনি পরীক্ষা করে দেখেছেন গত বছর 24 সালে?
এটা আমি পরীক্ষামূলক করছি গত বছর। জি জি জি, কারণ এটা একটা জিনিস আছে, যেমন দেখেন এই কুশিগুলোর মধ্যে ফল নাই, এগুলোর মধ্যে ফল আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল আসছে, হ্যাঁ হ্যাঁ,
এবারে কিন্তু এখানে ফল আসবে না, এটাতে আসবে।
এটাতে আসবে।
তাহলে যেখানে ফল আসবে সেটা তো ম্যাক্সিমাম ফাঁকাই আছে, এখানে ফল আসবে।
হুম হুম, ফাঁকায় আছে।
এই যে কুশিগুলা বাকি আছে, এগুলাতে আসবে।
নতুন কুশিটাতে ফল আসবে।
হ্যাঁ, এখানে একটা জিনিস হয় যে আগাম যদি ফলটা কাটা যায় এখানে, তাহলে এখান থেকে কিছু কুশি আসে, কুশি আসলে এখানে কিছু ফল হয়, কিন্তু অত ফল তো দরকার হয় না।
আর একটু কুশি বেরোবে,
মালটা যত যত পাতা আছে অত ফল হয়, অতগুলো তো আর ধরে রাখা যায় না, সম্ভব না, আর অত ফলের দরকারও নেই।
প্রয়োজন নেই।
না না।
আচ্ছা, এখন আপনি কি পরিমাণ আশা করছেন এবছর এই 20 শতক মাটিতে
হ্যাঁ, মোটামুটি গতবার মাশাআল্লাহ আমি প্রায় 19.5 লক্ষ টাকা বিক্রি করছি দুইটি বাগানে।
দুই বাগানে?
হ্যাঁ, 317 মণ মাল হয়েছিল আমার।
হুম হুম।
তো আমি খরচ বরচ দেওয়াতে আমার 17 লাখ টাকার মতো টেকছি আর কি, 17,00,500 টাকা টেকছি। তো মাশাআল্লাহ এবার আশা করি যে 20 লাখ পার হবে।
মানে আনুমানিক হারে বিক্রি হবে।
হ্যাঁ, আনুমানিক হারে, এবং সেটা আমার টার্গেট আছে যে আমি মানে টার্গেট ফুলফিল করবো ইনশাল্লাহ।
এটা কি আপনি খুচরা বিক্রি করেন না পাইকারি?
না, আমি পাইকারি বিক্রি করি।
পাইকারি।
হ্যাঁ, আমার মাল নেওয়ার জন্য এখন ওই ঢাকা কারণ বাজারে পার্টি আছে, বিভিন্ন জায়গার পার্টি আছে, ওরা ফোন দিয়ে যোগাযোগ করতেছে, ভিডিওর মাধ্যমে দেখতেছে। তো আমি মাল কখন ছাড়বো না ছাড়বো যোগাযোগ আছে অবশ্য। আর আমি সবচেয়ে আশা করি যে সর্বোচ্চ রেট পাবো ইনশাল্লাহ। কারণ আমার মালের মানে যেটা আপনার মানে প্র্যাকটিক্যালি দেখতেছেন আর কি, যে ফলের স্কিন মানে ফলের গেটআপটা খুব সুন্দর।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা যেটা বাজারে বিক্রি করে সেটা মানুষের চাহিদা মোতাবেকই আর কি, এই আর কি।
তার মানে আপনার বাণিজ্যিক যে লাইনটা সেটা আপনার জানা হয়ে গেছে, আর প্রচার হয়েছে বেশি, এই জন্য আপনার মানে খরিদ্দার সবসময় আছে।
হ্যাঁ, অবশ্যই তারা হয়ে গেছে। আমি ওইখানে জি, ওটা খুব সুন্দর। জি।
তো আপনি আপাতত কতগুলো চাষ করছেন 6 বিঘার বাড়িতে?
আপাতত আমার 6 বিঘার মাটিতে আছে।
6 বিঘার বাড়ি।
আমি অলরেডি আরো 2 বিঘার মাটি একটা নতুন জাতের মালটা নিয়ে আসছি, সেটা রোপণ করার জন্য চেষ্টা করতেছি আর কি।
হুম হুম।
সামনে বছর মশলা লাগাই ফেলবো আর কি।
আপনি যে নিচ চাষ পরিষ্কার করে রাখছেন, এটা পরিষ্কার করার কারণটা কি?
হ্যাঁ, এটা পরিষ্কার করার কারণ হচ্ছে অনেক সময় যে আগাছা থাকলেই আগাছার কারণে কিন্তু পোকামাকড়ের উপদ্রব বাড়ে যায়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর ঘটনা হলো যে যেটা মানুষ এটা একটা ভিটামিন সির উপকার করে আমরা মূলত জানি, যেটা বিশেষ করিয়া রুগীদের ক্ষেত্রে বা ভালো মানুষের ক্ষেত্রে ভিটামিন সির ক্ষেত্রে যেহেতু উপকার, অনেক সময় যে বিভিন্ন ধরনের পেস্টিসাইড ব্যবহার করলে যেমন ক্ষতি হয় মানুষের, তো সেটাকে সেভ রাখার জন্য সবসময় বাগানটাকে পরিষ্কার রাখতে হবে, যাতে পোকামাকড়ের উপদ্রব না হয়। তাহলে আমরা উপরে পেস্টিসাইড ব্যবহার করার জন্য একটা সেভ পাইলাম, যে লেবার কস্ট বা ওষুধ দিতে যে টাকাটা ব্যবহার হয় সেটা থেকে সেভ হয়ে গেলাম। সব দিকে আর কি ভালো আর কি, পরিবেশটা ভালো লাগে। হ্যাঁ,
তো ভাই আপনার নামটা যদি একটু বলেন,
আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার ফোন নাম্বার আছে 01773167740।
মোবাইল নাম্বারটা বলেন।
আমার বাসা হচ্ছে জলঢাকা থানা, হরিশ্চন্দ্রপাট, খুনামারা ইউনিয়ন, ১ নম্বর ওয়ার্ড। আমি সাবেক ইউপি সদস্য আর কি।
তাহলে আপনি এই ডিসেম্বরে মাল ছাড়বেন।
জি,
তো ভাই ধন্যবাদ আপনাকে।
তো
আপনার এই সুন্দর বাগান দেখে আমরা খুশি। আপনার এই বাগান আরো সুন্দর হোক এই প্রত্যাশায় রাখি। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আবারও uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে বাগানের মালিক ওনার যে উপস্থাপন এটা আপনারা শুনতে পেয়েছেন যে উনি কিভাবে মালটা চাষ করছে এবং মালটায় কি রকম লাভ হয় এবং উনি কিভাবে বিক্রি করেন এবং কোন সময় বিক্রি করেন সেই সম্পর্কে তথ্যগুলো কিন্তু আমরা ওনার কাছ থেকে জানতে পারলাম। তো সুপ্রিয় দর্শক, আপনাদের যদি এই মাল্টা বাগান করার কারোর চাহিদা থাকে, আপনারা অবশ্যই এই মাল্টা বাগানের মালিকের কাছ থেকে আপনারা চারাও সংগ্রহ করতে পারবেন এবং সেখান থেকে উন্নত জাতের চারা নিয়ে আপনিও যদি মাল্টা চাষ করতে চান, তাহলে আপনার উঁচু জমি থাকলে আপনি মাল্টা চারা লাগাতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। ধন্যবাদ সবাই।